নবীজির দরবারে একজন নবীর উম্মত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবীর কাছে গিয়ে কান্দে দিয়ে বললেন, হুজুর, আমি আজকে 3 দিন যাবত অনাহারে আছি, বাসায় চুলায় কোনো আগুন জ্বলে না, হাঁড়ি জ্বলে না। নবীজি, আপনি রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, আপনি কি পারেন না আমার একটু খাদ্য দ্রব্যের ব্যবস্থা করে দিতে? জোরে কোন আল্লাহু আকবার। এ জাকির ভাই, বোঝা লক্ষ্য করো, শেষ পর্যন্ত এই উম্মতকে হুজুর বলল, বাবা তুমি হাতের মুঠটা খোলো। আবার হুজুর মুসাফা করলো, বলল, বাবা এই মুঠটা ধরে বাসায় চলে যাও, বাসায় গিয়ে যেই ভান্ডার থেকে তোমার বিবি চাউল বা ময়দা নিয়া খানা পাকাইতো, ওইখানে এই জিনিসটা রাইখা দিবা, আর প্রতিদিন সকাল সন্ধ্যায় ওখান থেকে চাউল বা আটা নিয়ে তোমরা আহার করবা। জোরে কন মারহাবা। আল্লাহুম্মা মাদাওয়ালা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জাকের ভাইয়েরা, এই নবীর উম্মত এই এক বছর ঘুরতে না ঘুরতে আমার আল্লাহ তাকে 51টা ছাগলের মালিক বানায় দিল। কয়টা? কয়টা? যেরকম কয়টা? 51টা। পরের বছরে হুজুর বললেন, আমার অমকরে ডাক দাও তোমরা, সে যেন এখন কিছু যাকাত আদায় করে। মারহাবা কোন। ওরে ডাকতে যায়, কয় হুজুর আমার সময় নাই। কি নাই? জোরে কন, কি নাই? সময় নাই। উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে বিলাই বেজার। জোরে কন কথা ঠিক কিনা? আগে যখন খাবার ছিল না তখন হুজুরের দরবার ছাড়ে নাই। এখন অনেক ছাগল হয়েছে, জাকাত দেওয়া লাগে, এখন আর সময় পায় না। জোরে কন কথা ঠিক কিনা? এ বন্ধু মুসলমান, লক্ষ্য করেন, একদিন 3 ডজন ছাগল, সবগুলো ছাগলের পেটে বাচ্চা, একই মাসে বাচ্চা হবে। বাজান রে, রাসূলের নিকটে ডেট দেয় কিন্তু যায় না। পরে দেখে সবগুলো ছাগলের পেট থেকে মরা বাচ্চা বাইর হয়েছে। কি বাচ্চা বাইর হয়েছে? মরা বাচ্চা। বুড়ানিগুলো আধা মরা হয়ে গেছে। আস্তে আস্তে কমতে শুরু হলো। জাকের ভাইদেরকে বলবো, এই তরিকায় নকশাবন্দি মুজাদ্দিদিয়া বিশ্ব অলি খাজা বাবা এনায়েতপুরী আমার বাজানরা, তার রাডারের মধ্যে লেখা আছে 1250 দরবার, তারই এক অংশ খানকায় ইউনুসিয়া দরবার শরীফ। মারহাবা কন। আপনি আমি ছোট মনে করলে কি হবে, কিন্তু কি দরবারটা আল্লাহর দরবারে কবুল। মানুষ ভুলের কারণে, মানুষ চলাফেরার কারণে, মানুষ আর্থিকের কারণে অনেক সময় অনেক সমস্যায় পড়ে যায়। তাই বলেই আমরা তাকে মনে করতে পারি না সেখানে কোনো পীরের নজর নাই, পীরের খেয়াল নাই। নাউজুবিল্লাহ কন। এটা কি বলা যাবে? জোরে কন, বলা যাবে? আবার বাইরে বাবারা লক্ষ্য করে আমাদের তরিকতের ঊর্ধ্বতন কর্মকর্তা, যার নাম হলো আল্লামা আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি। এই আবুল হাসান খেরকানি, ওনার বাড়িতে একটা মুরিদ আসছে 40 মাইল দূর থেকে। কয় মাইল দূর থেকে? 40 মাইল দূর থেকে আসছে মুরিদ। আসার পরে দরজা তারা ডাক দেয়, হুজুর বাড়িতে আছেন নাকি? ভিতর থেকে ঝাঁঝালো কণ্ঠে কর্কশ ভাষায় একটা মহিলা আওয়াজ দিয়ে কয়, ওই পুরা কপালাকে পীর কয় কেনা, আমি তো হারে মানি না। মুরিদের রাগ বাড়বে না কমবে? কষ্ট বাড়বে না কমবে? জোরে কন, কষ্ট বাড়বে না কমবে? মুরিদ কয়, তুমি কে? কয়, আমি আর কে হব, তোমাদের খায় দায় কাম নাই, এইবারে এসে খালি খাওয়ার বাহানা করো, যাও, এবারে তোমাদের কোনো ভাত হবে না। নাউজুবিল্লাহ কন। মুরিদ কয়, সর্বনাশ, এটা তো অবশ্যই আমার পীর বাবার বউ। যেই পীর বউ ঠিক করতে পারে না, সে আবার কেমনে পীর হয়? আজকে পীরের একদিন আমার যে কয়েকদিন লাগে, পীরের সাথে আজকে দেখা না করে বাড়ি যাব না। মারহাবা কর, আলহামদুলিল্লাহ কর। এতে কি পীরের কেরামত আসে না গেছে? আছে। যেরকম আছে না গেছে? সম্মানিত হাজিরিন, এবার অনেক দূর চলে গেল, সিকুর মোড় পার হইয়া বারোগড়িয়ার মোড়, পণ্ডিত গ্রাম মোড় পর্যন্ত চলে গেল। তাকা থেকে দেখতেছে আল্লাহর ওলি আবুল হাসান খেরকানি অনেকগুলো খড়ি কাটে একটা মর্দা বাঘের পিঠের মধ্যে বোঝা সাজা দিয়া আর একটা জাতি সাপকে ধরে ছড়ি বানায়া বাঘকে মারতে মারতে বাড়ির দিকে নিয়ে আসে। একবার ধরে কন্যা সুবহানাল্লাহ। মুরিদ চিন্তা করলো, সর্বনাশ, যে পীর বউ ঠিক করতে পারে না ওই পীরের এত বড় কারামত। এবার মুরিদ পীরকে দেখে হাসে না, মুরিদ মাথা নিম্নগামী করে। পীর সাহেব মুস্কি হাসি দিয়া ডাক দিয়ে বলছে, Abu saleh, তোমার পীরের বাড়িতে যে ঘটনা ঘটছে আমার আল্লাহ সব আমারে জানাইছে। মারহাবা কন, আলহামদুলিল্লাহ কন। আমার হাফেজ ইলিয়াস সাহেব আয়াত বলছিল যে আপনার আমার নেক আমল সমূহ ওদিরাও দেখে, বলছে কি বলে নাই? 11 পারার দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াত, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহি আমালাকুম ওয়ার রাসূলুহু ওয়াল মুমিনুন। মারহাবা কন। এই কানারা এই আয়াত চোখে দেখে না, কারণ এই আয়াত মানতে গেলে হ্যাঁ পীর মানতে হবে, এই জন্য তারা এই আয়াত পড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা?
আমার ভাইরা বাবারা, এবার তখন ডাকতে বলছে, বাবা রে, তুমি যখন আমার বাসায় গেলা,
তোমার পীরমা তোমার সঙ্গে যে খারাপ আচরণ করলো এটাও আল্লাহ পাক আমার দেখাইছে। তবে একটা কথা শোনো, আমি তোমার পীরমার রাগ হজম করার কারণে আমার আল্লাহ এত বড় পাওয়ারফুল ওলি আল্লাহ আমার বানাইছে। যেরকম মারহাবা।